আমি দুই হাজার তিন সালের মার্চ মাসের বিশ তারিখে জনকল্যাণ পার্টির চেয়ারম্যান হয়েছিলাম। কাজী কাজী রকিবউদ্দিন সাহেব তার আগে একজন নির্বাচন কমিশনার ছিল, চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের কেন্দ্রের উল্টা সাইডে একটা অফিস ছিল, সেখানে আমি দল নিবন্ধনের জন্য বহুবার গেছি। তখন থেকে আমি রাজনীতি করি। দুই হাজার তিন সাল থেকে মার্চ মাসের বিশ তারিখ থেকে আমি মেট্রিক পরীক্ষা দেওয়ার পর থেকে জনকল্যাণ পার্টির চেয়ারম্যান। কিন্তু মাঝে দিয়ে দেখলাম একটা রাষ্ট্রপতি নির্বাচন হয়, তো এখন দেখলাম রাষ্ট্রপতি রাষ্ট্রপতি নির্বাচনে শুধুমাত্র একজনই রাষ্ট্রপতি থাকে, কোনো নির্বাচন হয় না। সেই কারণে আমি চিন্তা করলাম যে দেশে তো গণতন্ত্র নাই, একটা অস্থিতিশীল পরিবেশ, গণতন্ত্র রক্ষার জন্য যদি একটা রাষ্ট্রপতি নির্বাচন আমি একটা অংশগ্রহণ করি, হয়তোবা আমি রাষ্ট্রপতি হইতে পারবো না। তখন একটা গণতন্ত্রের যে দ্বারা সেই অব্যাহত রাখার জন্য একটা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা গণতন্ত্রকে সুপ্রসারিত করতে পারবো। সেই কারণে আমি রাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণের জন্য গিয়েছিলাম। কিন্তু আপনারা মিডিয়ার মাধ্যমে হয়তো জনকণ্ঠ অথবা ইত্তেফাকে দুইটা মিডিয়ার মাধ্যমে দেখেছিলেন যে আমাকে কিভাবে নির্বাচন কমিশনের পুলিশ, র্যাব, সেনাবাহিনী দাওয়া দিছিল। সেই মিডিয়াটা অনেক ভাইরাল। তো মূলত আমি জনকল্যাণ পার্টির চেয়ারম্যান, হ্যাঁ হ্যাঁ তবে আমি পার্টির চেয়ারম্যান মানেই প্রধানমন্ত্রী হওয়া লাগে, হয় আমি হমু নাহলে অন্য একজন হইব। তাই এখন পার্টিতে আমার বহুত সমর্থক, বহুত লোক আছে, সমর্থক আছে। আমি মনে করি জনকল্যাণ পার্টি এত সহজ বিষয় না, জনকল্যাণ রাষ্ট্র গড়ে তোলা এত সহজ না। জনকল্যাণ রাষ্ট্র গড়ে তুলতে হলে আমার পার্টিতে যেই তিনশো আসনে যেই এমপি প্রার্থী থাকবে তারা অবশ্যই যোগ্য হতে হবে সবাই। হ্যাঁ, আমরা কোয়ালিটি দেখি না, মানে সংখ্যা বেশি দেখি না, আমরা সংখ্যায় তিনশো আসনে তিনশো লোক দেখব। এই তিনশো আসনে তিনশো লোক যদি এমপি প্রার্থী যোগ্য হয় তবে দেশ এবং জাতির উন্নয়নে আমরা এগিয়ে যেতে পারবো। আমি যদি প্রধানমন্ত্রী হই, কারণ দেখেন তিনশো আসনে তিনশো প্রার্থী আমার অনেক সমর্থক, কোটি কোটি সমর্থক, এর মধ্যে থেকে যারা যারা হ্যাঁ যোগ্য তাদেরকে আমি ইন্টারভিউর মাধ্যমে আমার দলে তিনশো আসনে নিব। যেমন ধরেন সেনাপ্রধান, মেজর জেনারেল, তারপরে পিজি হাসপাতালে বড় ডাক্তার, হ্যাঁ, তারপরে আপনার যে বিচারপতি সাবেক, হ্যাঁ সাবেক সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী, তারপর আপনার সচিব, হ্যাঁ সিনিয়র সচিব, এরকম বহুত লোক আছে আমার পরিচিত, এবং তারা রাজনীতি করতে চায়, অন্য অন্য দলের মধ্যে এসে বক্তব্য দেয়, কিন্তু তাদের মিডিয়াতে দেখায় না। তারা যদি এইসব সবাইকে যদি আমি এক করে আমার জনকল্যাণ পার্টি এবং আমার বাংলাদেশ গণতান্ত্রিক জোট, এটা এখন সাত দলীয় জোট আছে, এর মধ্যে নাগরিক জোট আছে, শেরে বাংলা ফ্রন্ট আছে, এরকম সাতটা দল আছে। আমার নেতা, আমি যার হাতে হাত দুই হাজার এগারো সাল থেকে রাজনীতি শিখি, তার হলো জাতীয় গণতান্ত্রিক লীগ। এটা কিন্তু আওয়ামী লীগ না, জাতীয় গণতান্ত্রিক লীগ মানে আওয়ামী লীগের বিরোধী দল, মানে ডেমোক্রেটিক লীগ। কিন্তু বিএনপির সাথে একটা ডেমোক্রেটিক লীগ ছিল, তারা আওয়ামী লীগের বিরোধী দল ছিল। এরকম আমার নেতা জাতীয় গণতান্ত্রিক লীগের সভাপতি আব্দুল জলিল সাহেবের কাছ থেকে আমি এগারো সালে এখানে আসছি, রাজনীতি অনেক কিছু শিখছি। তার সাথে বড় বড় সুপ্রিম কোর্টের বিচারপতিরা, সিনিয়র আইনজীবী, সচিব অনেকেই বক্তব্য দেয়, সবাই ঐক্য আছে, এরকম পঞ্চাশ একশো লোক তার সাথে আছে। তা আমি মনে করি এই পঞ্চাশ একশো লোক সহ এবং তিনশো আসনে যদি মেজর জেনারেল, তারপর সচিব, প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার সবাইকে নিয়ে যদি একটা প্ল্যাটফর্ম তিনশো আসন তৈরি করি, আমাকে সবাই মানে, আমার নেতাও কিন্তু আমাকে প্রধানমন্ত্রী হিসাবে মানে। তবে আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী, আমি চাচ্ছি না যে আমি এই অল্প বয়সে প্রধানমন্ত্রীর চেয়ারটা নেই। যদি মনে করি আমার নেতা অনেক যোগ্য লোক, তিনি বিবাহ শাদী করেন নাই, তিনি আমার আদর্শ, তিনি বঙ্গবন্ধুকে সম্মান করতেন, তিনি শেরে বাংলাকে সম্মান করতেন, জিয়াউর রহমানকে সবাইকে সম্মান করতেন। তিনি আমাদের শিখাইছে যে বঙ্গবন্ধু জিয়া নাই, যারা ভালো লোক তাদের মনীষীদের মনে করতে হবে। কিন্তু হাসিনা সরকারের আমলে, ফ্যাসিস্টের আমলে যে অপকর্মগুলি আছে এগুলি কখনো করা যাবে না, হাসিনার সাথে ঐক্য করা যাবে না। তাহলে যদি তোমরা করো রাজনীতি তাহলে সফলতা পাইবা। এই বছর তো এখন তার রাষ্ট্রপতি নির্বাচন হবে না, এখন প্রধানমন্ত্রী ইলেকশন। ওই সেই আগের যে আমার জনকল্যাণ পার্টি থেকে যদি আমি প্রধান, এই এদিকে এসেন না, জনকল্যাণ পার্টি আমার ব্যানারের সামনে দাঁড়িয়েছেন, ওদিকে যান। জনকল্যাণ পার্টির পক্ষ থেকে যদি আমি তিনশো আসনে না দিই তাহলে বিএনপি একটি বড় দল, তারা আসবে, তারা তো তিনবার চালাইছে। এখন গণতন্ত্রের জন্য নতুন একটি শক্তি ক্ষমতায় আসলে জনগণ খুশি হয়। তাই সেই হিসাবে আমার জনকল্যাণ পার্টি এবং সাত দলীয় গণতান্ত্রিক জোট যদি একটা বিরোধী দল হিসাবে ভূমিকায় যদি আমরা নির্বাচন করি, তখন দেখা গেছে যে বিএনপি হয় জিতবে, নাহলে আমরা জিতবো, নাহলে অন্য কোনো দল জিতবে, অথবা এই আপনি সরেন, অথবা অন্য কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসবে। তখন বহুদলীয় দল নির্বাচন অংশগ্রহণ, বহুদলীয় গণতন্ত্র ফিরে আসবে এবং হয়তোবা আমরা যদি ক্ষমতা নাও আসতে পারি, কিন্তু বহুদলীয় যে গণতন্ত্রের যে সুবাতাস সেটা বইবে। আমি জনকল্যাণ পার্টির চেয়ারম্যান, আমার এখনো পর্যন্ত আমার নেতাও বলে যে তুমি প্রধানমন্ত্রী পদে থাকবা, কিন্তু আমি মনে করি না আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী। যদি দেখি আমরা নেতার সাথে একটা ঐক্যবদ্ধ জোট সুন্দরভাবে হচ্ছে, আমার আদর্শের সাথে মিলছে, জনগণের কল্যাণে কাজ হচ্ছে, তবে আমি আমার নেতাকেই প্রধানমন্ত্রীর চেয়ারে বসানোর একটা চিন্তা ভাবনা আছি। এবং একজন প্রফেসর ডক্টর রাষ্ট্রবিজ্ঞানের তাকে স্পিকার পদ এবং একজন ব্যারিস্টারকে রাষ্ট্রপতি পদে ইনশাল্লাহ আহ্বান জানাবো।